এই যে হেরাম দেখা যায় আপনার, হেরাম মক্কা শরীফের আপনার হেরাম, এই যে হেরাম শরীফ, এই যে দেখা যায়। আর এই যে পাহাড়গুলো আছে, এসব পাহাড় আর হলে সম্ভব না। আমরা উল্টা রাস্তায় এসে পড়ছি, উল্টা পথে চলছি। যাই বন্ধুরা, যে উদ্দেশ্যে আমরা আইছি অবশ্যই অবশ্যই চেষ্টা করবো আপনাদের দেখানোর জন্য। আপনারা দেখুন, পাহাড় দেখালাম আপনাদের। এখানে কাফেরের ঘর বাড়ি ছিল, এখানটা কাফেরের ঘর বাড়ি ছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাহাড়ের 3 দিন ছিল, গুহায় ছিল। সেটা আপনাদের অবশ্যই দেখাবো। আপনারা আমার চ্যানেলের মাঝে থাকুন, অবশ্যই দেখতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share, comment করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কমেন্ট করবেন সবাই। দেখুন আপনার পাহাড়, নবী সাহেব এদিক দিয়ে আপনার আগে পাহাড়ে উঠছিল, হয়তো তখন ছিল না, রাস্তা ছিল না, কোনো কাঠ ছিল না, আপনার এই পাহাড়ে উঠছিল। আপনার বিশাল, আপনার একটা মানুষের সম্ভব না আপনার ওঠার। এই যে আপনার এখানে মানুষ দেখা যায়, বিশাল বড় আপনার এইটা। এখান দিয়ে আপনার এক গুহায় ছিল সে, সে কত না কষ্ট করছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে কতটা কষ্ট করছে, কতটা ই করছে।